WTI হল অপরিশোধিত তেলের একটি নির্দিষ্ট গ্রেড এবং তেলের ট্রেডিং চুক্তি, ফিউচার এবং ডেরিভেটিভস দ্বারা ব্যবহৃত তিনটি প্রধান তেল বেঞ্চমার্কের মধ্যে একটি। WTI হল ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট এবং একে টেক্সাস লাইট সুইটও বলা হয়। এটি ট্রেডিংয়ে ব্যবহৃত তিনটি প্রধান তেল বেঞ্চমার্কের মধ্যে একটি, অন্যগুলি হল ব্রেন্ট ক্রুড এবং দুবাই, ওমান। আপনি দেখতে পাচ্ছেন, তেলের দাম বিভ্রান্তিকর কারণ তেলের কোনো একক মূল্য নেই। প্রতিটি বেঞ্চমার্কের নিজস্ব দাম আছে। এর মানে হল যে তেলের একাধিক দাম, তাই আপনি যদি তেলের দাম জানতে চান তবে আপনাকে কোন বেঞ্চমার্কটি নির্দিষ্ট করতে হবে। ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট WTI সাধারণত ব্রেন্টের তুলনায় দামে সামান্য কম। এটি ব্রেন্টের তুলনায় কিছুটা মিষ্টি এবং হালকা বলেও বিবেচিত হয়। এর কারণ হল WTI-তে 0.24% সালফার থাকে, এটিকে মিষ্টি করে এবং এর ঘনত্ব কম থাকে, এটিকে হালকা করে। মার্কিন যুক্তরাষ্ট্রে ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট হল পছন্দের পরিমাপ এবং মূল্যের মডেল। ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট প্রাথমিকভাবে টেক্সাস, লুইসিয়ানা এবং নর্থ ডাকোটাতে মার্কিন তেল ক্ষেত্র থেকে পাওয়া যায়। WTI হল নাইমেক্সের তেল ফিউচার চুক্তির অন্তর্নিহিত পণ্য। হালকা এবং মিষ্টি বনাম ভারী এবং টক তেল। বিশ্বের বিভিন্ন ধরনের অপরিশোধিত তেল এবং অপরিশোধিত তেলের মিশ্রণ রয়েছে এবং সেগুলিকে সাধারণত পেট্রোলে পরিশোধিত করার ক্ষমতা অনুসারে শ্রেণীবদ্ধ করা হয়। হালকা বনাম ভারী। অপরিশোধিত তেল যা ঘনত্বে হালকা তা পেট্রোলে পরিশোধন করা সহজ। বিপরীতে, ভারী ঘনত্বের তেলগুলিকে পরিশোধন করা আরও কঠিন। আপি মাধ্যাকর্ষণ হল তেলের ঘনত্বকে শ্রেণীবদ্ধ করার জন্য একটি আদর্শ পরিমাপ যা আমেরিকান পেট্রোলিয়াম ইনস্টিটিউট দ্বারা তৈরি করা হয়েছে। সংখ্যা 10 থেকে 70-এর মধ্যে পড়ে, তেল যত হালকা হবে, আপি মাধ্যাকর্ষণ সংখ্যা তত বেশি হবে। উদাহরণস্বরূপ, উচ্চ আপি মাধ্যাকর্ষণ সীমার তেলগুলি, হালকা তেলগুলি, প্রায়শই জলের উপর ভাসতে পারে, তদনুসারে, এই তেলগুলি পরিশোধন করা সহজ। আপি মাধ্যাকর্ষণ স্কোরের নিম্ন পরিসরে ভারী তেল পানিতে ডুবতে শুরু করবে। মিষ্টি বনাম টক। একটি অপরিশোধিত তেল কতটা মিষ্টি তার সালফার সামগ্রীর সাথে সবকিছুর সম্পর্ক রয়েছে। 0.5% এর বেশি সালফার উপাদান টক হিসাবে বিবেচিত হয়, 0.5% এর কম মিষ্টি হিসাবে বিবেচিত হয়। তেল যত মিষ্টি হয়, পেট্রোল এবং অন্যান্য পেট্রোলিয়াম ভিত্তিক পণ্যগুলিতে পরিশোধন করা তত সহজ।
অপরিশোধিত তেল যা হালকা এবং মিষ্টি উভয়ই পরিশোধন করা সহজ, এবং এই দুটি গুণ প্রিমিয়াম তেলের জন্য মানদণ্ড তৈরি করে। WTI এবং ব্রেন্ট ক্রুড উভয়ই হালকা এবং মিষ্টি হিসাবে স্বীকৃত, যা বিশ্বব্যাপী অপরিশোধিত তেলের বাজারে প্রিমিয়াম বেঞ্চমার্ক হিসাবে দেখা হয়। WTI বনাম ব্রেন্ট ক্রুড অয়েল। তেলের ঘনত্ব। WTI এর একটি আপি মাধ্যাকর্ষণ 39.6 ডিগ্রি, এটিকে খুব হালকা করে তোলে। ব্রেন্টের একটি আপি মাধ্যাকর্ষণ 38 ডিগ্রি, এখনও হালকা, কিন্তু WTI এর মতো হালকা নয়। মধুরতা। WTI-তে 0.24% সালফারের পরিমাণ রয়েছে, এটিকে খুব মিষ্টি করে তোলে। ব্রেন্টে সালফারের পরিমাণ 0.40%, যা 0.50% বেঞ্চমার্কের নিচে, কিন্তু WTI এর মতো মিষ্টি নয়। নিষ্কাশন অবস্থান। টেক্সাস, নর্থ ডাকোটা এবং লুইসিয়ানাতে অবস্থিত তেলক্ষেত্রগুলিতে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে WTI আহরণ করা হয়। ব্রেন্ট ইউরোপের কাছে উত্তর সাগর থেকে ব্রেন্ট, ইকোফিস্ক, ফোর্টিজ এবং ওসেবার্গে অবস্থিত তেলক্ষেত্রে উত্তোলন করা হয়। পরিবহন অসুবিধা। WTI landlocked, এটি পরিবহন করা আরও কঠিন করে তোলে। ব্রেন্ট সমুদ্রে আহরণ করা হয়, এটি পরিবহন সহজ করে তোলে। বিনিময়। এই প্রধান অপরিশোধিত তেলের বেঞ্চমার্কের ফিউচারগুলি মার্কিন এবং ইউরোপীয় এক্সচেঞ্জগুলিতে তালিকাভুক্ত করা হয়েছে। সবচেয়ে ব্যাপকভাবে ব্যবসা করা WTI অপরিশোধিত তেল চুক্তি CL ব্যবসা করা হয়, CME গ্রুপের মালিকানাধীন চারটি এক্সচেঞ্জের মধ্যে একটি। ব্রেন্ট অপরিশোধিত তেলের চুক্তি প্রাথমিকভাবে ইন্টারকন্টিনেন্টাল এক্সচেঞ্জে ICE বাণিজ্য করে, তবে CME group একটি ব্রেন্ট চুক্তি BZ তালিকাভুক্ত করে, যদিও CME চুক্তির পরিমাণ অনেক কম। দাম। WTI এবং ব্রেন্ট উভয়ের দাম অত্যন্ত পারস্পরিক সম্পর্কযুক্ত। যদিও প্রতিটির আলাদা মূল্য রয়েছে, তারা উভয়ই একসাথে ওঠানামা করে, তুলনামূলকভাবে টাইট পরিসরের মধ্যে অপসারিত এবং একত্রিত হয়। WTI অপরিশোধিত ব্রেন্টের চেয়ে হালকা এবং মিষ্টি, এবং ব্রেন্টের তুলনায় এটি প্রায় $2.50 থেকে $4 এর ঐতিহাসিক প্রিমিয়াম রয়েছে। কিন্তু এই সবসময় ক্ষেত্রে হয়েছে না, এবং গত কয়েক বছর ধরে ব্রেন্ট একটি প্রিমিয়াম কমান্ড করেছে।